মধুমেহ বা ডায়াবেটিস নিয়ে ত্রিপুরা বলুন বা সারা বিশ্ব বলুন, সবাই মোটামুটি ভুগছে। অনেকে, আমরা সবাইকে আজকাল আমাদের বাবা মা, দাদু দিদা, অনেকে আমরা দেখি যে সুগার হচ্ছে, সুগার বেড়ে যাচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, ডাক্তাররা ওষুধ দিচ্ছে। এখন ডায়াবেটিস যার হয়, সে ভাবে তার জীবনটা হয়তো শেষ, তার জীবনে আর কোনো আনন্দ নেই, কারণ খাবার ওর নিয়ম করে খেতে হবে, ওষুধ খেতে হবে সারা জীবন, তাই তারা মনমরা হয়ে থাকে। শহরের মানুষরা হয়তো আমরা ডাক্তাররা যা বলি সেই জিনিসগুলো পালন করতে পারে, যা যা খাবার বলি সেগুলো খেতে পারে, বা আমরা যা যা বলি সেই জিনিসগুলো বোঝে। বাট গ্রামে যারা দিনমজুর, শ্রমিক শ্রেণীর লোক, তারা অনেক কিছু জিনিস বোঝে না, বা আমরা যে খাবারগুলো তাদেরকে অ্যাডভাইস করি ওই খাবারগুলো তারা ঠিক করে পালন করতে পারে না, বা সব সময় ডাক্তারকে 1 মাস 2 মাস পর পর এসে সুগার চেক করে ডাক্তারকে দেখানো, এই জিনিসগুলো তাদের পক্ষে অনেক সময় সম্ভব হয় না, আর্থিক সমস্যার কারণে হোক বা পরিবহনের সমস্যার কারণে হোক, যেহেতু তারা দূরে থাকে। তো আজকে আমি আপনাদের কিছু সিম্পল জিনিস বলবো। এই জিনিসগুলো যদি আপনারা শোনেন বা এই ভিডিওটা দেখেন, তাহলে আপনাদের ডায়াবেটিস নিয়ে এতটা টেনশন থাকবে না। এখন প্রথম কথা হচ্ছে, ডায়াবেটিস হলে আমরা ডাক্তাররা দু তিনটে টেস্ট করে। একটা হচ্ছে খাবার আগের সুগার, যেটাকে আমরা fasting blood sugar বলি, এবং খাবার পরের সুগার, যেটাকে আমরা post prandial blood sugar বলি। সাথে আরেকটা টেস্ট লিখি, সেটা হচ্ছে HbA1c। এই HbA1c টেস্টটা আমরা এই জন্য লিখি, fasting blood sugar বা post prandial blood sugar, আমি যদি এখন 10টা রসগোল্লা খাই, তাহলে 1 ঘন্টা 2 ঘন্টা পর আমার সুগারও বেশি থাকবে, খাওয়ার পরে আমার সুগারও 300 হতে পারে, 400 হতে পারে। তার মানে কি আমার ডায়াবেটিস আছে? না। কিন্তু আমি যদি HbA1c এই ব্লাড টেস্টটা করাই, তাহলে আমার 2 মাস 3 মাসে আমার রক্তে ব্লাড সুগারের লেভেল কীরকম থাকছে সেটা সম্পর্কে একটা আইডিয়া দেয়। তো HbA1c হচ্ছে মূল কারণ আমাদের। তো HbA1c যদি 6-এর নিচে থাকে, তাহলে সেটাকে আমরা নর্মাল বলি। 6 থেকে 7-এর মধ্যে থাকলে আর সঙ্গে আপনার যদি ফাস্টিং বা post prandial blood sugar বেশি থাকে, তাহলে আপনি যদি লাইফস্টাইল মডিফিকেশান করুন, যেগুলো আমি বলবো কী কী মডিফিকেশান হবে, এগুলো করুন, তাহলেই হয়, ওষুধ খেতে হয় না। কিন্তু 7-এর বেশি যখন হয়, 7 থেকে 8-এর মধ্যে থাকলে তখন আপনার কিছু ওষুধ খেতে হয়। 8 থেকে 9-এর মধ্যে থাকলে ওষুধ হয়তো ডাবল করতে হয়, ডোজ বেশি পরিমাণে খেতে হয়। 10-এর উপর যখন HbA1c চলে যায়, তখন আমাদের ইনসুলিন নিতে হয় শরীরে আলাদাভাবে। এখন ডায়াবেটিস কেন হয় সেটা সংক্ষেপে আমি বলে দিচ্ছি। ডায়াবেটিস আমাদের শরীরে একটা প্যানক্রিয়াস, একটা গ্রন্থি থাকে, সেটা থেকে ইনসুলিন প্রডিউস হয়, গ্লুকাগন প্রডিউস হয়। ইনসুলিন আমাদের রক্তের ব্লাড সুগার কম করে, মানে ব্লাড সুগারকে রক্ত থেকে বিভিন্ন অর্গান যেখানে সুগারের দরকার আছে, মাসেল বলুন, হার্ট বলুন, লিভার বলুন, সেইগুলোতে নিয়ে যায়। আর গ্লুকাগন যে হরমোনটা আছে, সেটা আমাদের রক্তে সুগারের পরিমাণ বাড়ায়। এখন গ্লুকাগন যখন ঠিকভাবে কাজ করে না বা ইনসুলিন যখন আমাদের শরীরে কমে যায়, কারোর ধরুন প্যানক্রিয়াটাইটিস হয়েছে, প্যানক্রিয়াস নষ্ট হয়েছে, ইনসুলিন কমে গেছে, বা insulin pancreas produce করছে কিন্তু আমাদের শরীর সুগার যখন খুব বেশি হয়ে যায় তখন ইনসুলিনের দেওয়া যে সিগন্যালগুলো সেগুলো গ্রহণ করে না, মানে সুগারটা আমাদের রক্ত থেকে অন্যান্য জায়গায় যায় না, পৌঁছয় না, তখন আমাদের রক্তে সুগার বেড়ে যায়, সেটাকে আমরা ডায়াবেটিস বলি বা মধুমেহ বলি। এখন ডায়াবেটিস হলে HbA1c যদি আপনার 6 থেকে 7-এর মধ্যে হয়, তাহলে লাইফস্টাইল মডিফিকেশন কী বলবেন? আজকে আমি দিনমজুর যারা আছে তাদের জন্য বলছি। লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে আপনারা কোন ফল খেতে পারবেন? ফলের মধ্যে সবথেকে সস্তা ফল যেগুলো আপনারা গ্রামে পেয়ে যাবেন সেটা হচ্ছে পেয়ারা বা গয়াম বা গোয়াভা যেটা আমরা বলি, সেটা আপনারা খেতে পারবেন। আপেল খেতে পারবেন, আঙ্গুর বা বেরি, এই জিনিসগুলো আপনারা যদি পান খেতে পারেন। শসা খান, মুসাম্বি, কমলা লেবু সপ্তাহে আপনি এক থেকে দুটো খেতে পারেন, কোনো সমস্যা নেই। মানে যেই ফলগুলোর মধ্যে শাঁস আছে বা ফাইবার আছে, শাঁসালু ফলগুলো খাবেন। পেয়ারা খুব সস্তায় পাওয়া যায়। কলা আপনি সপ্তাহে একটা খেতে পারেন, কোনো সমস্যা নেই। কমলা, নাশপাতি এগুলো খেতে পারেন, ঠিক আছে। তাছাড়া বাদাম খেতে পারেন, বাদাম বেশি পরিমাণে নয়, বাট এক মুঠো বাদাম আপনি ডেইলি খেতে পারেন। সেটা সুগারের যারা রুগী আছে তাদের হার্টে প্রবলেম হয়, কোলেস্টেরল বাড়ে সুগার থাকলে, তারপর কিডনির সমস্যা হয়। তো এই বাদামের মধ্যে ওমেগা 3 এবং 6, মানে 3 এবং 6 ফ্যাটি অ্যাসিড থাকে, যেগুলো আমাদের হার্টের জন্য ভালো এবং এগুলোকে ভালো কোলেস্টেরল হিসাবে গণ্য করা হয়। এই জিনিসগুলো খাবেন। তারপর কি খাবেন? ডিম খেতে পারবেন খাবারের মধ্যে। মাছ জাতীয় জিনিস, মানে প্রোটিনের জন্য আপনি মাছ খান, ছোট মাছ, পাবদা মাছ, পুঁটি মাছ, কেচকি মাছ, পোনা মাছ, এগুলো খান। বেশি ফ্যাট জাতীয় মাছও আপনি খেতে পারেন, সেগুলোর মধ্যেও গুড কোলেস্টেরল থাকে, ওমেগা 3 এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড। তেল কি খাবেন, যে কি তেল ইউজ করবেন? Sunflower oil, groundnut oil, যে কোনো ধরনের তেলই আপনি ইউজ করতে পারেন, বাট যেটা করবেন না সেটা হচ্ছে সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। যেগুলো রিফাইন্ড অয়েল থাকে সেগুলো অনেক মেশিন, মানে গরম মেশিনে এগুলোকে একদম নিংড়ে বের করা হয়। তো এগুলোর মধ্যে কোনো ভালো বাদামের যে গুণাগুণ থাকে, যে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বা ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড, যেগুলো অয়েলের মধ্যে আসে বিভিন্ন বাদাম থেকে, সানফ্লাওয়ার বলুন, বিভিন্ন সিড থেকে যে অয়েলগুলো আসে, ওগুলোর মধ্যে ওমেগা 3, ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা আমাদের হার্টের জন্য ভালো। কিন্তু সেই মেশিনে যখন এইগুলোকে রিফাইন করা হয়, তখন এই ফ্যাটি অ্যাসিডগুলো চলে যায়, মানে ওর নিউট্রিশনগুলো চলে যায়। তাই যে কোনো ধরনের রিফাইন্ড অয়েল বা সাদা অয়েল, এগুলো বর্জন করুন।
কাচ্চি ঘানি সর্ষার তেল বা অলিভ অয়েল বা সানফ্লাওয়ার অয়েল এগুলো খেতে পারেন, যেগুলো cold pressed oil বা কাচ্চি ঘানি যেটাকে বলে, এগুলো খেতে পারেন, এগুলো শরীরের জন্য ভালো। যে তেলগুলোর মধ্যে ঝাঁঝ আছে, সাদা তেল নয়, ঠিক আছে? মাংসের মধ্যে কি খাবেন? মাংসের মধ্যে আপনি পর্ক, পাঁঠা এগুলো অ্যাভয়েড করুন যারা সুগারের রুগী। চিকেন খেতে পারবেন, ব্রয়লার মোরগ খেতে পারবেন, যেগুলো লিন ফ্যাট, মানে যেগুলো খেলে সহজপাচ্য, হজম হয়ে যায়, এই জিনিসগুলো খেতে পারবেন। সবজির মধ্যে কি খাবেন? সবজির মধ্যে ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, এগুলো গ্রামে খুব অ্যাভেলেবেল, লাউ, এই জিনিসগুলো খুব সস্তা এবং অ্যাভেলেবেল, এই জিনিসগুলো আপনারা খাবেন, ঠিক আছে? অনেকে বলে যে জামের জুস খাওয়া ভালো, করলার জুস খাওয়া ভালো, তো খান। জুস থেকে ভালো আপনি করলা খান, যেগুলোর মধ্যে ফাইবার আছে, শাঁস আছে, এই জিনিসগুলো খান। তো আশা করি গ্রামের রুগীরা এই একটা ডায়েট প্ল্যান সম্পর্কে বুঝে গেছেন। আর আপনার খাবারের মধ্যে ভাত কম থাকবে, ভাতও কিন্তু রিফাইন্ড সুগারই, কারণ এগুলো মেশিন থেকে আসে, এগুলোর উপরের ছাল চলে যায় ধানগুলোর, তো এগুলো রিফাইন্ড। তো ভাত কম খাবেন, আর সবজি বেশি খাবেন। ভাত খাবেন সবজির মতো, সবজি খাবেন ভাতের মতো, মানে সবজি খেয়ে আপনার পেট ভরতে হবে, ভাত কম খাবেন। সঙ্গে স্যালাড, শসা, গাজর, এই জিনিসগুলো থাকবে আপনার প্রত্যেকটা মিলে, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো হয়ে গেল। এখন সুগারের ওষুধ কি আমার খেতে হবে আমি যদি এগুলো মেনটেন করি? আমি যেটা বললাম, HbA1c, এই ব্লাড টেস্টটার মধ্যে 7-এর বেশি যদি হয়, 7 থেকে 9-এর মধ্যে যদি থাকে, তাহলে আপনাকে সুগারের ওষুধ খেতে হবে। সুগারের ওষুধ বিভিন্ন রকমের আসে, সেই ট্রিটমেন্ট বিষয়ে আমি আরেকটা ভিডিওতে আপনাদের বলবো। সুগার যদি HbA1c যদি 10-এর বেশি হয় এবং আপনার ফাস্টিং এবং postprandial blood sugar যদি বেশি হয়, তাহলে আপনাকে ইনসুলিনও নিতে হতে পারে। বাট আমি ইনসুলিন নেব না, ইনসুলিন নিলে খারাপ, একবার নিলে সব সময় নিতে হয়, এই জিনিসগুলো ভেবে যদি আপনার সুগারকে কন্ট্রোল না করেন, তাহলে আপনি আস্তে আস্তে চোখের পাওয়ার আস্তে আস্তে খারাপ হতে পারে, ব্লাইন্ডনেস হতে পারে, আপনার শরীরে কোলেস্টেরল বাড়বে, হার্টের সমস্যা বাড়বে, আপনার কিডনি আস্তে আস্তে খারাপ হবে, আপনার পায়ে সেন্সেশন বা নামনেস বা পা ঝিনঝিন করা এবং পায়ের নার্ভগুলো ড্যামেজ হতে থাকবে এবং পায়ের মধ্যে ক্ষত বা আলসার, যেটাকে আমরা ডায়াবেটিক আলসার বলি, এই জিনিসগুলো হতে পারে। তাই ডায়াবেটিস সম্পর্কে একটা আইডিয়া নিন। অ্যাটলিস্ট 3 মাসে একবার আপনার নিকটবর্তী ডাক্তার, কোনো স্পেশালিস্ট লাগবে না, আপনার নিকটবর্তী ডাক্তার যে আছে ওনাকে দিয়ে চেক আপ করুন এবং ওনার কথা শুনে আপনি চলুন। এবং আমার ভিডিওটি দেখে আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।